এর পিছনে আরো অনেক পনেরোটি ঘর পানির ভিতরে এখন বর্তমানে ডুবে আছে। এই সড়কটির মধ্যে আরো পনেরোটি ঘর আছে পানির ভিতর। তাকে তারা এখন ঘর বাড়ি ছেড়ে ঘর বাড়ি ছেড়ে এখন তারা নিরাপদ আশ্রয় চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আমাদের বাঁশখালী আশকরিয়া পশ্চিম পাশে বাঁশখালী পৌরসভার অন্তর্গত। বর্তমানে এখন পানির ভিতর সাধারণ মানুষের চলাফেরার রাস্তা সড়কটি পানির ভিতরে এখন ডুবে আছে।
বাবা বাড়া করে গিয়ে।
এই সড়কটি বর্তমানে এখন কাজ চলাচলের কারণে বৃষ্টির পানি বন্যা হয়ে এই রাস্তার কাজটি এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে, কারণ এই পানির সংখ্যা আমাদের মধ্যে অনেক বেশি। পাহাড়ে ঢলের পানি এই বাড়িঘর সব পানির ভিতর ডুবে যায়, তখন মানুষের এই আশ্রয়টুকু আমাদের কাছে আর নাই। এই পানির ভিতর কিভাবে আমরা থাকবো, কিভাবে বসত করব, সেটা আমরা এখন নিজেও জানি না।